বিদেশ পালিয়ে যাওয়ার আগেই ছদ্মবেশ ধরে উৎসবকে ধরে ফেললো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মেহেন্দি আর বৈদেহী জগদ্ধাত্রীর কেবিন থেকে বেরিয়ে আসে। তখন প্রীতি বলে, তোমাদের তো বড়দি ডাকছে, সেখানে যাচ্ছ নাকি? তখন বৈদেহী বলে, হ্যাঁ শুনলাম তো সেখানে ডাকছে, সেখানেই তো যাচ্ছি। তখন প্রীতি বলে, সাবধানে কথা বলো, আসলে সবার মোবাইলগুলোতে না ওরা আড়ি পাচ্ছে, বুঝতে পেরেছো? ওরা সবার ফোনগুলো ট্র্যাক করেছে, আমাদের ফোনগুলো, এমনকি আমার বাবা, আমার জেঠুমনি, তোমার মেহেন্দি, সবার ফোন। তখন এই কথা শুনে মেহেন্দি বলে, কি বলছো তুমি প্রীতিদি? তখন প্রীতি বলে, হ্যাঁ, তাই কৌশিকের কাছে গেলে একটু সাবধানে কথা বলো। তখন মেহেন্দি বলে, সর্বনাশ করেছে, আমাকে তো উৎসব ফোন করেছিল, তার মানে সেটাও জেনে গেছে, এবার কি হবে মা, এবার কি হবে? তখন বৈদেহী বলে, হ্যাঁ তাহলে তো জেনেই যাবে, তাহলে তো জেনেই গেছে, এবার কি হবে, কি হবে? উৎসব উৎসবকে ধরে ফেলবে না তো? তখন মেহেন্দি বলে, না, উৎসবকে ওরা কিছুতেই ধরতে পারবে না, উৎসবকে ধরতে পারবে না, উৎসব এখান থেকে বাইরে চলে যাবে, চলে যাবে, এখান থেকে চলে যাবে, সবার নাগালের বাইরে। তখন প্রীতি বলে, না, ওরা না সবকিছু জানতে পেরে গেছে, সবকিছু। আর শুনলাম মেনানও তো ফোন করেছে, মেনান ফোন করেছে, মেনান নাকি উৎসব পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তাই যদি উৎসবকে ধরে ফেলে। তখনই মেহেন্দি বলে, মা এবার কি হবে মম, কি হবে? উৎসবকে ধরে ফেলবে না তো? তাহলে কি হবে? তখন বৈদেহী বলে, না, উৎসবকে ধরতে পারবে না, তুমি চিন্তা করো না, উৎসবকে ধরতে পারবে না। তখন মেহেন্দি বলে, উৎসবকে তো ফোনও করতে পারবো না আমাদের ফোন থেকে, তাহলে কি করে বলবো ওকে, কি করে সাবধান করব? তখনই বৈদেহী বলে, তুমি চিন্তা করো না, ওকে না কেউ ধরতে পারবে না, ধরতে পারবে না, ও এখান থেকে ঠিক চলে যাবে, ঠিক চলে যাবে বিদেশে, কেউ ওকে আটকাতে পারবে না। তখনই সেখানে গুঞ্জন চলে আসে আর এসে বলে, এ কি তোমরা এখনো যাওনি? কৌশিকী তো ডাকছে বড়দি। তখনই বৈদেহী বলে, হ্যাঁ যাচ্ছি তো, কৌশিকীর হুকুম হুকুম মানতে হবে না, যাচ্ছি। এই বলে বৈদেহী চলে যায়। তখন মেহেন্দি দাঁড়িয়ে থাকলে গুঞ্জন বলে, কি ব্যাপার তুমি যাবে না? তখন মেহেন্দি বলে, আমি না মুখার্জি বাড়ির বউ, আমি কারো চাকর নই যে কেউ কিছু বললেই সেটা আমাকে সঙ্গে সঙ্গে তালিম করতে হবে, বুঝতে পেরেছো? তখন গুঞ্জন বলে, না বড়দি ডাকছে তো, যেতে তো হবেই তোমাকে, যাও। তখন প্রীতি বলে, শোনো, তুমি কৌশিকীর কৌশিকীর দফাদারি করছো তাই তো? হ্যাঁ তোমাদের কাজই তো এগুলো, কাজই তো এগুলো, তাই না? তারপরে এই বলে প্রীতি সেখান থেকে চলে গেলে গুঞ্জন বলে, আমি যে কি সেটা আমি জানি, আমি যেটা বলেছি সত্যি বলেছি, সত্যি করেছি। তখন এই বলে গুঞ্জন হাসতে থাকে। তারপরে দেখা যাবে বৈদেহী, মেহেন্দি আর প্রীতি জগদ্ধাত্রীর কেবিনের সামনে আসলে দুর্গা বলে, কি কি ফুলটুসি, বরের সঙ্গে কথা বলছিলি তাই তো? বর ফোন করেছিল বিদেশ চলে যাবে। তখন মেহেন্দি বলে, একদম আমার সঙ্গে এরকম ভাবে কথা বলবে না, একদম না। তখন দুর্গা বলে, কেন কেন বলবো না, হ্যাঁ কেন বলবো না? তখন বৈদেহী বলে, দেখো দুর্গা, তুমি না ওর সঙ্গে এরকম ভাবে কথা বলতে পারো না। তখন দুর্গা বলে, চুপ ঠাম্মা, একদম চুপ, কোনো কথা বলবি না। শোন, তুই এখান থেকে বেরিয়ে যা, তুই একটা অটো করে বাড়ি চলে যা। তারপরে গিয়ে কি করবি জানিস? সবার জন্য রান্না করবি, সবার জন্য। তখন বৈদেহী বলে, মানে অটো করে যাব মানে? আমার গাড়ি, আমার গাড়ি করে আমি যাব। তখন দুর্গা বলে, না, তোর গাড়িটা না ডিপার্টমেন্ট তুলে নিয়েছে, তোর ড্রাইভার আর তোর গাড়িটা। তখন বৈদেহী বলে, কেন কেন তুলে নিয়েছে? আমার গাড়ি কি করেছে? তখন দুর্গা বলে, সেটা তো আমার বাবাই বলতে পারবে, আমার বাবা এসব কিছু করেছে। আর তোদের সবার ফোন না ট্র্যাক করা হচ্ছে, ট্র্যাক করা হচ্ছে। কি ফুলটুসি, তো বর ফোন করেছিল তাই তো? বরের সঙ্গে কথা বলেছিলি, সে সব কিছু না আমরা জানি, সবকিছু। সব সময় তোদের মোবাইলগুলো কন্ট্রোল করা হচ্ছে, কন্ট্রোল করা হচ্ছে। তখনই সেখানে স্বয়ংভূ চলে আসে। তখন স্বয়ংভূকে বৈদেহী বলে, স্বয়ংভূ এটা কি বলছে দুর্গা? তুমি নাকি আমার গাড়ি ডিপার্টমেন্টে তুলে নিয়ে গেছো, আমাকে নাকি অটো করে বাড়িতে যেতে হবে? তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ, ডিপার্টমেন্টে আমরা গাড়ি নিয়ে গেছি, গাড়ি আর ড্রাইভার, কারণ সেখানে উৎসব মুখার্জি, উৎসব আপনার গাড়িতে গাড়িতে ছিল, গাড়িতে বসেছিল ড্রাইভার সেজে, আর আপনি ওকে সাহায্য করেছেন, বুঝতে পেরেছেন? তখন বৈদেহী বলে, কি বলছো তুমি, আমি এখন অটো করে বাড়িতে যাব? তখনই স্বয়ংভূ বলে, হ্যাঁ, দরকার হলে যাবেন, সমস্যা কি? তখন এই কথা শুনে চমকে যায় বৈদেহী। তারপর দুর্গা বলে, শোন ঠাকমা, গিয়ে না সবার জন্য রান্না করবি, সবার জন্য। আর এই যে ফুলটুসি, তুইও না তোর শাশুড়ি মায়ের সঙ্গে চলে যা, তুই গিয়ে পুরো বাড়িটা মুছে ফেলবি। তখনই মেহেন্দি বলে, না আমি পারবো না, পারবো না আমি। তখনই দুর্গা বলে, শোন, পারবি না তো, তাহলে না চার দিন পর্যন্ত বেডে তোকে শুয়ে দেবো, শুয়ে দেবো তোকে। তখন মেহেন্দি বলে, মানে? তখন দুর্গা বলে, এমন মার মারবো না দাঁতগুলো খুলে পড়ে আসবে, তারপরেই দাঁতের ব্যথায় আর বিছানা থেকে উঠতে পারবি না তুই, উঠতে পারবি না। তখনই বৈদেহী বলে, দেখো দুর্গা, ও কিন্তু তোমার গুরুজন হয়। তখন দুর্গা বলে, হ্যাঁ মানি না এরকম গুরুজনের, মানি না। শোন, তোর বৌমাকে তুই বুঝিয়ে দে ঠাকমা, আমি যা বলেছি সেটা যেন করে। তখন প্রীতি বলে, দেখো দুর্গা, তুমি এরকম ভাবে কথা বলতে পারো না। তখন দুর্গা বলে, একদম চুপ করবি, তোরা হলো মুখোশ, মুখোশ পরা মানুষ, এই দিকেও কথা বলতে পারিস, ওই দিকেও কথা বলতে পারিস। এই মুখোশ পরা মানুষগুলোকে না আমি দেখতে পারি না, আমার দেখতে ইচ্ছে করে না। একদম চুপ, একদম কোনো কথা বলবি না তুই। তখনই প্রীতি চুপ হয়ে যায়। তারপর দুর্গা বলে, শোন ঠাকমা, যা বলেছি তা কর, তোর বৌমাকে নিয়ে চলে যা, চলে যা, তোর বৌমাকে ভালো করে বলে দিবি কাজগুলো যেন হয়ে যায়, না হলে কিন্তু খবর আছে। তারপরে দেখা যাবে দুর্গা বলে, এবার আমার মা সুস্থ হয়ে যাবে, আমার মায়ের অপারেশন করা হবে, আমার মা সুস্থ হয়ে যাবে, বুঝতে পেরেছিস? আমার মা সুস্থ হবে। তখনই মেহেন্দি মনে মনে বলে, তোর মা কোনোদিনও সুস্থ হবে না, কোনোদিনও না। আর ডক্টর রেড্ডি, সে তো সে তো কোনোদিনও তোর মাকে সুস্থ করবে না। ওইদিকে দেখা যাবে ডক্টর রেড্ডি তখনই সেখান দিয়ে আসে। তখন স্বয়ংভূ বলে, ডক্টর রেড্ডি। তারপর দেখা যাবে ডক্টর রেড্ডি জগদ্ধাত্রী কেবিনে আসে। তখন শ্রীমতী সেন জগদ্ধাত্রীকে দেখছিল।
তখন শ্রীমতী সেন ডক্টর রেড্ডির সঙ্গে কথা বলতে গেলেই ডক্টর রেড্ডি শ্রীমতী সেনের সঙ্গে কথা বলে না, অ্যাভয়েড করে। তখন নার্স বলে শ্রীমতী সেনকে, আপনি বেরিয়ে যান এখান থেকে। তখন শ্রীমতী সেন বলে, কেন? আমি তো পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলেছি আর ম্যানেজমেন্টের সঙ্গে আমার কথা বলা হয়ে গেছে, আর ডক্টর রেড্ডিও তো আমাকে পারমিশন দিয়েছে যে আমি অপারেশন থিয়েটারে থাকতে পারি। তখন নার্স বলে, সেটা আমি জানি না, তবে এখন আপনি বেরিয়ে যান। তখনই শ্রীমতী সেন চমকে যায়, মনে মনে বলে, এটা কেমন ব্যবহার ডক্টর রেড্ডির। তারপর বাইরে গেলেই কৌশিকীকে দেখে ডক্টর শ্রীমতী সেন। তখনই শ্রীমতী সেনকে কৌশিকী দেখ বলে, আচ্ছা আপনি কি জগদ্ধাত্রীকে দেখেছিলেন? ওকে চেক আপ করেছিলেন? তখন শ্রীমতী সেন বলে, জানেন তো আমি না অবাক হয়ে গেলাম, ওখানে ডক্টর রেড্ডিকে দেখলাম, কিন্তু উনি না আমার সঙ্গে কোনো কথাই বললো না, কি ডিমান্ড, আমাকে যেমন পাত্তাই দিল না জানেন তো। তখন কৌশিকী বলে, আপনি বলেছিলেন যে আপনি ওনার সঙ্গে অপারেশন থিয়েটার থাকবেন? তখন শ্রীমতী সেন বলে, হ্যাঁ বলেছি তো, এমনকি বলেছি পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলা হয়ে গেছে, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলা হয়ে গেছে, তাও ওনার নার্স আমাকে বের করে দিল ওখান থেকে। আমার না কেমন যেন লাগলো ওনার ব্যবহারটা, এত অভদ্র। তখন কৌশিকী বলে, কোথায়? আর ডক্টর রেড্ডি তো যথেষ্ট ভদ্র, ভদ্রলোক উনি, আর ভালো ডক্টর। তাহলে? তখন দুর্গা সেখানে আসে, এসে বলে, কি হয়েছে রে? তখন কৌশিকী বলে, জানিস তো শ্রীমতী সেনে শ্রীমতী সেন বলছে ডক্টর রেড্ডি নাকি ব্যবহার অদ্ভুত ব্যবহার করেছে। তখনই দুর্গা বলে, এই অ্যান্টিবায়োটিক মাসিমা, এই ডক্টর রেড্ডি না পারবে আমার মাকে সুস্থ করে তুলতে, তুই দেখিস আমার মা আবার সুস্থ হবে, আমার মাকে যে সুস্থ হতেই হবে। তখন মেহেন্দি আড়াল থেকে সবগুলো কথা শুনতে থাকে আর মনে মনে বলে, আমি না সব ব্যবস্থা করে ফেলেছি, তোর মা কোনোদিনও সুস্থ হবে না, উৎসব বিদেশে চলে যাবে, তারপরে কিছুদিন পরে আমিও চলে যাব, আর তোর মা এ দেশের মাটিতেই থাকবে, মাটিতেই থাকবে। এই বলে মেহেন্দি হাসতে থাকে। তারপরে দেখা যাবে দুর্গা কৌশিকীকে বলে, আমার মা সুস্থ হবে, আমার মাকে যে সুস্থ হতেই হবে, সুস্থ হতেই হবে। ওইদিকে দেখা যাবে মেহেন্দি রিসেপশনের ফোন থেকেই উৎসবকে ফোন করে, আর উৎসবকে ফোন করে বলে, উৎসব তুমি ঠিক আছো তো? আসলে আমাদের সবগুলো ফোন না ট্র্যাকিং করা হচ্ছে সব সময়, তাই আমি তোমাকে আমাদের ফোন থেকে ফোন করতে পারিনি। তখন উৎসব বলে, আচ্ছা মেহেন্দি তুমি চিন্তা করছো কেন, আমি বিদেশে চলে যাব, সব ব্যবস্থা হয়ে গেছে, তারপর তুমিও চলে আসবে, তারপরে আমরা সেখানে মিলে একসঙ্গে সংসার করব। তখন মেহেন্দি বলে, এখানে জগদ্ধাত্রীর অপারেশন করার কথা হচ্ছে আর শ্রীমতী সেনও থাকবে। তখন উৎসব বলে, ও জগদ্ধাত্রী সুস্থ হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে মেহেন্দি। তখন মেহেন্দি বলে, চিন্তা করো না, সেটা কোনোদিনও হবে না ডক্টর রেড্ডি। তখনই সেখানে চলে আসে দুর্গা, আর দুর্গা এসে ফোনটা কেড়ে নেয় আর বলে, কি খুড়োমশাই, বউয়ের সঙ্গে প্রেম আলাপ করছিস তাই তো? তুই কোথায় আছিস? তুই কি ভেবেছিস তোকে খুঁজে পাবো না? তোকে আমি ধরবই, তোকে আমি ধরবই। তখন উৎসব বলে, তুই আমাকে ধরতে পারবি না, পারবি না ধরতে। তখনই দুর্গা বলে, তুই কোথায় আছিস বল, বল কোথায় আছিস, তোকে আমি এক্ষুনি ধরবো। তখন মেহেন্দি বলে, না উৎসব বলবে না, বলবে না তুমি কোথায় আছো। তখন দুর্গা বলে, একদম চুপ ফুলটুসি, কোনো কথা বলবি না। তখনই দুর্গা বলে, তুই কি ভেবেছিস তুই লুকিয়ে থাকবি? তোকে আমি ধরবই, ধরবই তোকে আমি। তো বন্ধুরা কেমন লাগলো?